ইলেভেনে তোরা গঠনকারী প্রক্রিয়া সমূহ, সবাই অ্যাটেনশন প্লিজ। ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া সমূহের মধ্যে তোমরা ক্লাস 11-এ অন্তর্জাত প্রক্রিয়া পড়েছিলে, তার মধ্যে ভূমিকম্প ছিল, আগ্নেয়গিরি ছিল, এটা ছিল কি মাটির তলার ব্যাপার, অভ্যন্তরস্থ বলে অন্তর্জাত প্রক্রিয়া। আর বহির্জাত প্রক্রিয়ার এমসিকিউ তোরা করেছিস, মনে পড়ছে? পুঞ্জিত ক্ষয় নিয়ে, পুঞ্জিত ক্ষয় নিয়ে আমাকে বেশ কিছু কোশ্চেন করেছিস। হিমবাহের কাজ, কার্স্ট অঞ্চলে গঠিত ভূমিরূপ। তারপরের চ্যাপ্টার ছিল জলবায়ু। তারপরের চ্যাপ্টার আজকে শুরু করছি যেটা, সেটা হচ্ছে বারিমণ্ডল। বারিমণ্ডলের প্রথমে যে ইন্ট্রোডাকশন ক্লাস আমি এমনি তোদেরকে একটা শর্ট ভিডিওতে দিয়েছিলাম যে মহিষোপান, মহিঢাল, গভীর সমুদ্রের সমভূমি, সমুদ্র খাত। সবাই মন দিয়ে শুনো। আমরা জানি কি, আমরা সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে যদি যাই তাহলে সমুদ্র এরকম ধীর ঢালে গিয়ে আস্তে আস্তে, সরি, মহাদেশ এরকম ধীর ঢালে আস্তে আস্তে গিয়ে কোথায় মিশছে? কোথায় মিশছে? সমুদ্রে। এই যে সমুদ্র আর স্থলভাগের সংযোগস্থল, তাকে কি বলে? তাকে বলে উপকূল। আর যেখানটাতে আমরা স্নান করতে নামি বা যেখানটাতে বালি আছে, সেটার নাম হচ্ছে সৈকত বা বেলাভূমি। ঠিক আছে, আমরা আজকে এর পরের অংশটা পড়ব, অর্থাৎ আমরা সমুদ্রে আস্তে আস্তে প্রবেশ করলাম। গভীর সমুদ্রের তলদেশে কি আছে আমাদের পক্ষে জানা সম্ভব নয়, আমাদের পক্ষে মানে আমরা ব্যক্তিগতভাবে, কিন্তু বিজ্ঞান অনেক এগিয়ে গেছে। আমাদের কালকেই ভারতীয় একজন মহাকাশচারী মহাকাশে গেছে, কি নাম? শুভাংশু শুক্লা। সেই রকমই আমাদের কিন্তু মহাসাগরের তলদেশটাও পুরোটা দেখা হয়ে গেছে। ধর আমরা যদি বাঁকুড়া যাই, সেখানে কি দেখতে পাবো? মালভূমি আছে, পাহাড় আছে, আছে তো? এই যে ভূমিরূপটা, এটা কিন্তু সাগরের তলাতেও আছে। এবার আরো একটু সহজ করে বলি, আমরা যদি দেখি দীঘা সমুদ্র উপকূলে বেশ কিছু জাহাজ ছাড়ে, লঞ্চ ছাড়ে, নৌকা ছাড়ে, তারা কোথায় যায়? বা ট্রলার গভীর সমুদ্রে মাছ ধরতে যায়। তারা প্রথম যে অংশটা যায় সেটা হচ্ছে মহিষোপান। প্রথম যে অংশটাতে যায় বলছি, প্রথম নয়, তারা আমরা যেটাকে বলছি তারা গভীর সমুদ্রে মাছ ধরতে যায়, সেটাও কিন্তু মহিষোপান, যার ইংরাজি হচ্ছে কন্টিনেন্টাল শেলফ। নিজেরা উচ্চারণ করো, মনে থাকবে, কন্টিনেন্টাল শেলফ।
এর পরের অংশে কোনো মাছ ধরতে যাওয়ার ব্যাপার নেই। আমরা এই চ্যাপ্টারেই জানবো অ্যাকচুয়ালি কন্টিনেন্টাল সেলফ যেটা ধীরে ধীরে যাচ্ছে এবং গিয়ে গভীর সমুদ্রে মিশছে, সেখানে কি পাওয়া যায়, গভীর সমুদ্রে যে মিশছে সেই অংশটার নাম আজকে পড়বো। কিন্তু আমরা যখন সামুদ্রিক ফুড পাওয়ার, এখানে কি কি পাওয়ার মানে শক্তি সম্পদ পাওয়া যায়, ফেরো ম্যাঙ্গানিজ নোডিউলস বলে যে নোডিউলস পাওয়া যায় গভীর সমুদ্রে, সেই ফেরো ম্যাঙ্গানিজ নোডিউলসের ক্ষমতা যদি দেখিস, পৃথিবীতে আজও অবধি যতটা লোহা পাওয়া গেছে বা আবিষ্কৃত হয়েছে বা কাজে লাগানো হয়েছে, তার চেয়ে অনেক বেশি ওই ফেরো ম্যাঙ্গানিজ নোডিউলস থেকে লোহা করি, তামা, দস্তা, মানে এমন কোনো খনিজ সম্পদ নেই যেটা ওই নোডিউলস থেকে পাওয়া যায় না। এক কথায় ওইগুলো দিয়ে পৃথিবীর সমস্ত রকম সোর্সের কাজ চালানো চলবে। তাহলে এগুলো খুব ইন্টারেস্টিং জিনিস, আমরা কিন্তু পরে জানবো। আমরা জানবো কি কি সামুদ্রিক খাদ্য কি কি পাওয়া যায়। প্রথম খাদ্য আমরা কি পাই বলতো? এক কথাই বলতে হবে, প্রথম নুন। একটা জিনিসে নুন দেয়া হয়েছে কি না হয়েছে, আমরা কথাতেই বলি কি যে নুন তার অস্তিত্ব কখন জাগান দেয়া হয়? যখন তাকে অনুপস্থিত করে দেয়া হয়। একটা তরকারিতে নুন দেয়া হবে না, সে তরকারিটা খেতে পারবে না। অথচ প্রতিদিন খেতে বসে আমরা তরকারিকে যেরকম প্রতিদিন আমরা শ্বাস নিচ্ছি, অক্সিজেনকে আমরা মাথায় রাখি না। আমরা কখন মাথায় রাখি? যখন একটা পেশেন্ট মুমূর্ষু, তাকে অক্সিজেন সিলিন্ডার দিতে হবে, নিয়ে আয় রে, নিয়ে আয় রে, ক লাখ টাকা লাগবে। আমরা অথচ প্রতি মানে মুহূর্তে যে অক্সিজেন নিচ্ছি, এটা সারা জীবন ধরে, যে 80 বছর বাঁচবে, যে 90 বছর বাঁচবে, প্রতি মুহূর্তে, এমনকি তার মানে বিরাম ঘুমানোর সময়ও নেই, নিয়েই চলেছি, নিয়েই চলেছি। এই যে সোডিয়াম ক্লোরাইডের উৎস হচ্ছে সামুদ্রিক লবণ। আমাদের এই চ্যাপ্টারটা কিন্তু বিশাল বড়। আমি কেন তোদেরকে বলছি যে অ্যাটেনশন দে, কারণ এই চ্যাপ্টারে আমরা আস্তে আস্তে যে অংশে ঢুকবো, যদি ঠিকঠাক করে পড়ানো হয়, এই চ্যাপ্টারটা এক বছর লাগার কথা। তাহলে আজকে পরিচিতির ক্লাসটাতে সেটাতে যেন তোরা একটুও না মিস করিস। আমি কিন্তু প্রত্যেকটা পড়া ধরবো, এটুকু বলে দিচ্ছি। প্রথম যে অংশটা ধীরে ধীরে সমুদ্রে যাচ্ছে তার নাম কি বললাম? হ্যাঁ, মহিসোপান। মহিসোপানের ইংরেজি কি বললাম? Continental shelf. এবার সে আস্তে আস্তে গিয়ে কি করছে, এরকম হুট করে নেমে যাচ্ছে কথাতে, হ্যাঁ মহিঢাল। এই যে ঢাল, তার নাম মহিঢাল। ইংলিশগুলো উপরে লিখে রেখেছি, কন্টিনেন্টাল স্লোপ।
কন্টিনেন্টাল শেলফ, কন্টিনেন্টাল স্লোপ। এর পরের অংশটা দেখ, এইটা হচ্ছে আমি মহিঢাল দেখিয়েছি, তারপরের যে অংশটা এইটা হচ্ছে চলে গেছে পুরো মাঝ সমুদ্রে। আমরা যখন ছোটবেলায় পড়েছি, আমরা কি পড়েছি? গভীর সমুদ্রের সমভূমি, চারটে ভূমিরূপ পড়েছি, আর কিন্তু আমরা কিছু পড়িনি। কি পড়েছি? মহিষোপান, মহিঢাল, গভীর সমুদ্রের সমভূমি আর গভীর সমুদ্রের খাত। চারটে নেই, সরি পাঁচটা, আর একটা হচ্ছে সামুদ্রিক শৈলশিরা। ব্যাপারটা কি দাঁড়ালো? আমাদের মাছ ধরতে যাওয়া, তার শেষ সীমানা কিন্তু মহিষোপান বললাম, তারপরে মহিঢাল, এই অংশে গেলে কাউকে আর খুঁজে পাওয়া যাবে না, কারণ এই অংশগুলোর গভীরতা বল, এখানে কি কি আছে সেগুলো যা হয়েছে সব স্যাটেলাইটের মাধ্যমে পর্যবেক্ষণ হচ্ছে। বা আমরা জানবো সমুদ্রের গভীরতা কিভাবে নির্ণয় করা হয়। সমুদ্রের গভীরতা হচ্ছে তোর একটা শব্দ আমি দেখবি এরকম করে পাঠালাম, একটা কিছু ঘরে আমি একা কথা বলি ইকো হয় তো, সমুদ্রে একটা শব্দ তরঙ্গ পাঠিয়ে দেওয়া হলো, দিয়ে ওই শব্দ তরঙ্গটা ফিরে আসছে কতক্ষণে সেটা নোট করা হলো, গেছে একটা সময়, ফিরছে একটা সময়, অ্যাকচুয়ালি সে কতটা রাস্তা অতিক্রম করবে, যাওয়া প্লাস আসা। এবারে অন্য একটা জায়গায় দেখে নেওয়া হলো যে সমুদ্র জলে, শুধু জলে না, মানে লবণ মিশ্রিত জলে শব্দের গতিবেগটা কত। একটা শব্দ গিয়ে ফিরে আসছে, তাহলে আমার লাগলো 30 মিনিট, তার মানে যেতে কতক্ষণ লেগেছে? 15 মিনিট। আর আমি যদি জানি যে এক মিনিটে সে যাচ্ছে কত, যে 10 কিলোমিটার বা 15 কিলোমিটার, তাহলে
15 মিনিটে কতটা যাচ্ছে?
15 করে দিলে বেরিয়ে যাবে। তাহলে এখানে আমি প্রথমে যদি হাফ করে নিই, আমি বললাম কি যাওয়া প্লাস আসা প্রথমে যোগ করলাম, ওইটাকে 2 দিয়ে ভাগ করে নিলাম, মানে একটা ডিস্টেন্স বেরিয়ে গেল। এইভাবে সমুদ্র তলদেশের গভীরতা নির্ণয় করা হয়। এবং যেগুলো এখন কি, যেমন ধর, মানে এই প্রসঙ্গে কথা বললে কথা শেষ হবে না, ধর এইখানে যেটা মুম্বাই, মুম্বাই থেকে যে মুম্বাই হাই খনিজ তেল, এখন আমাদের ভারতের সমুদ্র উপকূলের সবচেয়ে বড় খনিজ, সমুদ্র থেকে কত কিলোমিটার দূরে বলতে পারিস? মানে উপকূল থেকে সমুদ্রের কত কিলোমিটার গভীরে? 76 কিলোমিটার। এখান থেকে কলকাতা কত? 130। তার চেয়ে অনেক দূর, অথচ সমুদ্রের মাঝখান। জানলো কি করে যে ওইখানেই পাওয়া যেতে পারে বলে? এর জন্য অনেক ভূবৈজ্ঞানিক সমীক্ষা আছে। আমি তোদেরকে যেটা বারবার বলছি যে সমুদ্র যে এত বড় উৎস হতে পারে কল্পনার অতীত। আমরা জানবো আজকে শুধু ভূমিরূপগুলো। আচ্ছা, যে প্রসঙ্গে বলছিলাম, এখানে একটা খাঁজ তৈরি করেছি মহি ঢালে, তাই তো? দেখ এইটা দেখতে কতটা নদীর যেরকম গিরিখাত ক্যানিয়ন করি না আমরা, গিরিখাত ক্যানিয়ন, বোর্ডটা পুরোটা ভরে গেছে। যাই হোক, আমি একটুখানি আসছি।
এখানে দেখ গিরিখাত ক্যানিয়ন আঁকার একটা সহজ পদ্ধতি, আমি শুধু উপরে একটা সরু ভি, নিচে একটা সরু ভি আঁকলাম। এরকম করে নদী উপত্যকা এঁকেছিলাম তো, ঠিক এইরকমই একটা ভূমিরূপ এখানে এঁকেছি। তাকে কি বলছে? তাকে বলছে ক্যানিয়ন। আমি তোদেরকে যেটা বলছিলাম যে আমরা 5টা ভূমিরূপ ছোটবেলায় পড়েছি, এখন তোরা কতগুলো পড়বি দেখ। মহি সোপান পড়বি, মহি ঢাল পড়বি, এই দুটো তোদের জানা হয়ে গেল। আছে মহি জাগান, এই মহি জাগান থেকে প্রচুর কোশ্চেন, আমি এমসিকিউ কিছু করেছি ওর সাথে, মহি জাগান থেকে প্রচুর কোশ্চেন আছে। পড়বি অন্তঃসাগরীয় ক্যানিয়ন। তোদের কি মনে হচ্ছে এই ভূমিরূপটা আমি এক্ষুনি দেখালাম, তাই তো? ক্যানিয়ন কথাটা এলো তো, যে গিরিখাত বা ক্যানিয়ন, শুষ্ক অঞ্চলের গিরিখাতকে ক্যানিয়ন বলে। গভীর সমুদ্র খাত, আমরা যেটা পড়েছিলাম সেটা হচ্ছে গভীর সমুদ্রের সমভূমি। বলতে মহিঢালের পরের অংশটা বিশাল একটা সমভূমি, অ্যাকচুয়ালি সে সমভূমি নয়। তাতে যেমন রয়েছে বিশাল বিশাল খাত, তাতে সেরকমই রয়েছে পাহাড়, তাতে রয়েছে শৈলশিরা। আমরা একটা পড়লাম, সেটা হচ্ছে অন্তঃসাগরীয় ক্যানিয়ন। আরেকটা জিনিস কি পড়বি? গভীর সমুদ্র খাত, নাম বলবো? এটা কোন মহাসাগর? প্যাসিফিক ওশান, প্রশান্ত মহাসাগর। প্রশান্ত মহাসাগরের মারিয়ানা খাত কত কিলোমিটার গভীর জানিস? মনে রাখতে হবে। যখন থাকবে না তখন বাস্তবের সঙ্গে দূরত্বটা, এখান থেকে 10 কিলোমিটার ডিস্টেন্স কত দূর হবে? শালবনী তো 6, শালবনী থেকে গোদাপিয়াশাল এতটা ডিস্টেন্স যেটা বাসে যেতে খানিক সময় লাগে। 11 কিলোমিটার গভীর প্রশান্ত মহাসাগরের মারিয়ানা খাত। 12 কিলোমিটারের কথা বললাম, এই আমাদের গোদাপিয়াশাল থেকে এখান পর্যন্ত 6। সমুদ্রে আমরা আমাদের গলাটা যদি পেরিয়ে যায় তাহলে আমরা কি করি? আটকে উঠি, ডুবে যাওয়ার একটা সম্ভাবনা থাকে তো। মোটামুটি ছাতি জল অব্দি আমরা, যেহেতু মাথাটা উঠে আছে, টিকিয়ে নিতে পারবো। কিন্তু যদি এই গলাটা পেরিয়ে যায় তারপরেই কিন্তু পাটা মনে হবে আমার স্লিপ করে যাচ্ছে। আমরা একটা মানুষ ম্যাক্সিমাম যে খুব লম্বা 6 ফুট, আর আমি 12 কিলোমিটারের কথা বললাম, ভেবে দেখ প্রশান্ত মহাসাগরের মারিয়ানা খাত, এরকম একটা খাত নয়। তোদের কি মনে হচ্ছে কটা থাকতে পারে গোটা পৃথিবী জুড়ে খাত? কথা হবে না, আন্দাজে বল যে কটা থাকতে পারে খাত, এত গভীর নাই হোক, 1 কিলোমিটার 2 কিলোমিটার গভীর খাত কটা থাকতে পারে পৃথিবী জুড়ে? অনেকগুলোর মধ্যে 1000টা, 500টা, 50,000 খাত আছে।
হ্যাঁ, আমার এমসিকিউ তো রেডি করা আছে। এবার বলবি খাতের তাহলে বৈশিষ্ট্য কি, খাতের গভীরতা কতটা, তার জন্য তোদেরকে এই ছকটা আমি করে দিয়েছি, কিন্তু তার আগে তোদেরকে একটু পরিচয়টা করিয়ে নিচ্ছিলাম। তাহলে অ্যাকচুয়ালি যেটা আমি গভীর সমুদ্রের সমতল ভূমি বলে পড়াতে শুরু করলাম, সেই সমভূমির উপরে খাত আছে, গভীর সমুদ্রের উপরে পাহাড়ও আছে। যদি দেখি এই অংশটা, এই যে এস, এটা কোন মহাসাগর? আটলান্টিক মহাসাগরের এখান থেকে একটা শৈলশিরা তৈরি হয়েছে। এই এস অক্ষরের শৈলশিরা মানে পৃথিবীর উপর প্রান্ত থেকে নিচ প্রান্ত পর্যন্ত। শৈলশিরা কাকে বলে? একটা পাহাড়কে নয়, যখন পাহাড়ের রেঞ্জ পরপর পরপর চলতে থাকে। এইরকম মধ্য আটলান্টিক শৈলশিরা আছে, মধ্য প্রশান্ত মহাসাগরীয় শৈলশিরা আছে। আমরা যেটা পড়বো সেটা প্রত্যেকটা মহাসাগর তলদেশের ভূপ্রকৃতি আলাদা আলাদা করে পড়বো। তার মানে প্রশান্ত মহাসাগরের এইগুলো কোথায় কি আছে, আটলান্টিক মহাসাগরের এই ভূমিরূপগুলো কোথায় কি আছে, ভারত মহাসাগরের কোথায় কি আছে, সুমেরু মহাসাগরের কুমেরু মহাসাগরের। তবে একটা জ্বালা আমাদের কম, সুমেরু মহাসাগরের কুমেরু মহাসাগরের অত বেশি পড়তে হবে না। কেন পড়তে হবে না? কারণ এই অংশটা দেখ, সুমেরু মহাসাগর তো পুরোটাই বরফে ঢাকা, আর এই অংশটা পুরোটাই বরফে ঢাকা। আমাদের মোটামুটি কোশ্চেন যেগুলো আসবে তিনটে মহাসাগর থেকে। আচ্ছা, এবার গভীর সমুদ্র খাতের কথা হলো, তলদেশের পাহাড় শৈলশিরা এখন আমার বাকি আছে, তার আগে আমি শৈলশিরা প্রসঙ্গটা এসেছিলাম মধ্য আটলান্টিক শৈলশিরা দেখাতে গিয়ে। তলদেশে যদি এই রকম পাহাড় থাকে, শঙ্কু আকৃতির পাহাড় থাকে, তাকে কি বলে? তাকে বলে সি মাউন্ট। মাউন্ট মানে পর্বত আমরা জানি, তাকে বলে সি মাউন্ট। এইটাই হয়ে যাবে যদি চ্যাপ্টা পাহাড় হয়। এর মাথাটা চ্যাপ্টা করে এঁকেছি তো, এর নাম হচ্ছে গায়ট। গায়ট পরীক্ষার জন্য ভীষণ ভীষণ রকমের গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। যেরকম মধ্য আটলান্টিক শৈলশিরা গুরুত্বপূর্ণ, মধ্য ভারত মহাসাগরীয় শৈলশিরা গুরুত্বপূর্ণ, এইরকমই আমি যখন তোদেরকে বলে বলে যাবো দেখবি তোরা এমসিকিউতে এই জিনিসগুলোই বারে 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 করে পাবি। যাই হোক, এবারে আমি শঙ্কু আকৃতির পাহাড়কে কি বললাম? সি মাউন্ট। আর যেটা চ্যাপ্টা মাথার পাহাড় গায়ক। তলদেশের পাহাড় গেল। গভীর সমুদ্রের সমতল ভূমি আসলে সমতল ভূমি নয়, তার মধ্যে প্রচুর খাত আছে, তার মধ্যে প্রচুর পাহাড় আছে, প্রচুর শৈলশিরা আছে। এবার সামুদ্রিক শৈলশিরা, এর গভীরতাগুলো দেখবো। মহিষোপানের গভীরতা 100 থেকে 150 মিটার, খুব বেশি নয় কিন্তু। বেশি গভীরতা এই অংশটা যেটা ধীরে ধীরে নামছে, একই রকম ভাবে এই মহি ঢালের পরের অংশটার নাম হচ্ছে মহি জাগান, সেও ধীর ঢালে গভীর সমুদ্রে গিয়ে মিশেছে। দেখবো আমরা এখানে মহিসোপানের কত গভীরতা, মহি জাগানের কত গভীরতা। আচ্ছা, মহি ঢালের গভীরতা দেখ 100 থেকে শুরু হলো, কত পর্যন্ত লেখা আছে? 2000 মিটার, মানে 2 কিলোমিটার। মহি জাগানের 1.5 থেকে 5 কিলোমিটার। অন্তঃসাগরীয় ক্যানিয়ন আবার 20 থেকে 2000 মিটার, মানে 2 কিলোমিটার। এক একটা ক্যানিয়ন নিচের দিকে 2 কিলোমিটার চলে গেছে, আমাদের সুন্দর ডবল রাস্তা। গভীর সমুদ্র খাত এটা 500 থেকে 1200 মিটার, এটা ওইখানে যে গভীর সমুদ্রে পৌঁছানোর পরে তার গভীরতা। তলদেশের পাহাড়, পাহাড়ের তো গভীর হবে না, পাহাড় উঁচু হবে, এই জন্য এটা ড্যাশ দিয়ে রেখেছি। গভীর সমুদ্রের সমভূমি 3 কিমির বেশি, সামুদ্রিক শৈলশিরা তার উচ্চতা 2 কিলোমিটারের কম, মানে শৈলশিরাগুলো ওইখানে গিয়েও 2 কিলোমিটার উপরের দিকে আছে। প্রস্থ এটা 300 কিমির কম, 150 কিমির কম, 300 কিমির কম মহিজাগানে, 300 কিমির কম মহিসোপানে আর মহিজাগানে একই রকম বলেছি, ধীর ঢালে গেছে। তারপরে অন্তঃসাগরীয় ক্যানিয়ন, আবার এখানে তার প্রস্থ মানে সে কতটা বিস্তার 1 থেকে 15 কিমি। গভীর সমুদ্র খাত 30 থেকে 100 কিমি, তলদেশের পাহাড় তার প্রস্থ বা চওড়া 100 থেকে 100 মিটার থেকে 100 কিলোমিটার, গভীর সমুদ্রের সমতল ভূমি 1 থেকে 1000 কিলোমিটার, সামুদ্রিক শৈলশিরা 500 থেকে 1500 কিলোমিটার। এবারে ঢালগুলো দেখ, মহিষোপানের খুব কম ঢাল 0.5 ডিগ্রি, মহি জাগানেরও তাই 0.5 থেকে 1 ডিগ্রি। কার ঢাল বেশি? মহি ঢালের 3 থেকে 6 ডিগ্রি। যেখানে ঢালটা বেশি সেটা হচ্ছে অন্তঃসাগরীয় ক্যানিয়ন, দেখ একই রকম 3 থেকে 6 ডিগ্রি। মোটামুটি তোদের এই জিনিসগুলো ক্লিয়ার হয়েছে যে আমরা কি কি ভূমিরূপ পড়বো। এই বাদ দিয়েও যেটা আছে আমার লেখা নেই, সেটা হচ্ছে আমরা যদি দেখি দেখ জলের মধ্যে ছোট ছোট, মানে কি বলবো, আমাদের চোখে একদম বিন্দু বিন্দু একটা করে স্থলভাগের অংশ দেখাচ্ছে, এগুলো হচ্ছে দ্বীপ। এছাড়া এখানে দেখ খাঁজে খাঁজে জল ঢুকে গেছে, এইগুলো হচ্ছে প্রান্তদেশীয় সাগর। প্রত্যেকটি মহাদেশের আমরা সেই অংশগুলো পড়বো। আচ্ছা, এইখানে ইংরেজিগুলো কন্টিনেন্টাল সেলফ বললাম কার? মহিষোপানের। মহিঢালের কন্টিনেন্টাল স্লোপ, অ্যাবিসাল প্লেন, গভীর সমুদ্রে যেটা সমভূমি। আচ্ছা, কন্টিনেন্টাল রাইসে ছেড়ে গেছি, কন্টিনেন্টাল রাইস হচ্ছে যেটা মহি জাগান বললাম, খুব গুরুত্বপূর্ণ। অ্যাবিসাল হিল যেটা ভেতরের পাহাড় অর্থাৎ সমুদ্র তলদেশের।
সমুদ্র তলদেশে বলতে সমুদ্র সমতল ভূমি, যেটা অ্যাবিসাল প্লেন, গভীর সমুদ্রের সমতল ভূমি, তার উপরে যে পাহাড় সেটা অ্যাবিসাল হিল। ওইখানে ছোট ছোট পাহাড়কে বলছে সি মাউন্ট, যার মাথাটা শঙ্কু আকৃতির, যার মাথাটা চ্যাপ্টা সে হচ্ছে গায়ট। এই নিয়ে কারোর কিছু কোশ্চেন আছে? কিন্তু এখান থেকে প্রচুর কোশ্চেন তোমাদের পড়ার সম্ভাবনা আছে। এরপরে আমি প্রত্যেকটি ক্লাসে এক একটি মহাসাগর ধরে ধরে আলোচনা করব।